পাকা তেঁতুল দিয়ে পেঁপের এই রেসিপিটি একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এটি খুব সহজে তৈরি হয়ে যায় খুব সামান্য উপকরণে, অথচ খেতে কিন্তু দারুণ হয়। আমি এটুকু বলতে পারি, একবার খেলে কিন্তু আপনি আবারও বানাবেন। নমস্কার, আমি লক্ষ্মী, Laxmi Food & Life-এর আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা পেঁপে। আমি এখানে পুরো একটা পেঁপে নিইনি, একটা পেঁপের অর্ধেকটা নিয়েছি। আপনারা যতটা পরিমাণে বানাবেন অবশ্যই উপকরণগুলো সব কিছুই ততটা কম বেশি করে নেবেন। এখানে আমি একটার অর্ধেক পেঁপেকে খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে রেখেছি। পেঁপের কিন্তু খোসা ভালোভাবে না ছাড়ালে সবুজ অংশ যদি একটু থেকে যায় তাহলে কিন্তু তেতো তেতো লাগে, ওই জন্য মোটা করে পেঁপের খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। তারপর ভালো করে ধুয়ে নিয়ে এরকম একটি গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে যে কোনো রকম গ্রেটার ব্যবহার করতে পারেন, শুধু এটুকু খেয়াল রাখতে হবে যেন সরু সরু হয়, মানে খুবই খুব বেশি মোটা হলে কিন্তু সেই স্বাদটা আসবে না। দেখুন এই রকম সরু সরু পাতলা মতো করতে হবে। এরকমভাবে পাতলা করে আমি গ্রেট করে নিয়েছি, সম্পূর্ণ পেঁপেটাকেই গ্রেট করে নিয়েছি একইভাবে। এই দেখুন সবটা পেঁপে গ্রেট করে নিয়ে চলে এসেছি। এবারে আমি একটি কড়াই বসিয়ে দেবো গ্যাসে। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো এক টেবিল চামচ মতো। এই রেসিপিতে কিন্তু খুব বেশি তেল লাগে না। এবার তেলটি গরম হলে তার মধ্যে দিয়ে দেবো কালো সর্ষে। কালো সর্ষেটা আমি মোটামুটি যদি চামচে মাপা হয় তো এক স্পুন মতো দিয়েছি। এবারে একটা গোটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি ফোড়নে। ভালো করে ফোড়নটা ভাজা হলে এর মধ্যে ফ্রেশ কারি পাতা দিয়ে দেবো পাঁচ থেকে ছটা। তারপর দিয়ে দেবো কাঁচা ছোলা। ছোলাটাকে আমি আগে থেকে চার ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, এই ছোলাটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে সামান্য একটু লবণ দিয়ে দেব এখানে পরিমাণ মতো, আর হলুদ দিয়ে দেব। এই লবণ আর হলুদটাকে একসঙ্গে একটু ভালো করে মিশিয়ে নিয়ে তেলের মধ্যে, তারপর এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা পেঁপেটা। এই কাঁচা ছোলাটা কিন্তু এই রান্নার মধ্যেই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবারে পেঁপেটাকে দিয়ে সব কিছু একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। পেঁপেটাও কিন্তু ভাজা করতে হবে, ছোলা সহ পেঁপে ভালো করে একটু ভেজে নেব। এটিকে ভাজা হতে থাক, আরেকদিকে আমি একটি বাটির মধ্যে নিয়ে নিয়েছি একটুখানি তেঁতুল, সামান্য একটু, আশা করি দেখে বুঝতে পারছেন কতটুকু নিয়েছি। এবারে তার মধ্যে দিয়েছি একটুখানি জল, সামান্য একটু জল দিয়েছি ওই তেঁতুলের পাল্পটা বার করার জন্য। এবারে হাতের সাহায্যে ভালোভাবে তেঁতুলের পাল্পটাকে বার করে নিলাম। তারপর আরেকটু জলের মধ্যে অ্যাড করে দিলাম। এই পুরো জলটা দিয়েই কিন্তু পেঁপেটা রান্না হবে, অন্য কোনো এক্সট্রা আলাদা করে আর জল দেওয়া হবে না। তাই তেঁতুলের পাল্পের মধ্যেই আর একটু জল মিশিয়ে দিয়েছিলাম। এবারে পেঁপেটা একটু ভাজা হয়ে এলে তার মধ্যে দিয়ে দেবো এই তেঁতুল গোলা জলটা, তেঁতুলটা সহই দিয়ে দেবো, তেঁতুলের পাল্প, তেঁতুলের বীজ সহ জলটা পুরোটা দিয়ে দেবো এর মধ্যে।
এবারে এটিকে একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো এক স্পুনের মতো চিনি আর দিয়ে দেবো ভাজা মশলা হাফ টিস্পুনের মতো। এই ভাজা মশলার রেসিপিটি কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা সেখান থেকে একটু দেখে নেবেন। এই মশলাটা দিয়ে কিন্তু যে কোনো রেসিপির স্বাদ অনেকটা বাড়িয়ে দিতে পারে। এবারে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে দেবো অন্তত পাঁচ মিনিট। তারপর পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখুন পুরো জলটাই কিন্তু টেনে নিয়েছে পেঁপেতে, পেঁপের সাথে ভালোভাবে মিশে গেছে তেঁতুলের জলটা। এবারে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর এই পর্যায়ে অবশ্যই লবণটা একবার চেক করে নেবেন, যদি লাগে একটু দিয়ে দেবেন, আমি একটু দিয়ে দিলাম। সেটা ভালোভাবে মিশিয়ে নিয়ে নাবিয়ে দেবো। এই ছিল আজকের রেসিপি। দেখুন কতটা সহজে তৈরি হয়ে গেল, কত কম উপকরণে, সেটা তো আপনারা দেখতেই পেলেন। এর স্বাদ কিন্তু সত্যিই জাস্ট দারুণ হয়। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, রিকোয়েস্ট রইল। আর কেমন লাগে আমাকে জানাবেন কমেন্ট সেকশানে। আর আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এইরকম আরও নতুন নতুন রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। ধন্যবাদ।